নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আজ চলে এসেছি বাঙালিদের একটি প্রিয় খাবারের রেসিপি নিয়ে। তো দেখেই বুঝতে পারছেন যে কী রেসিপি। তো তার জন্য নিয়ে নিয়েছি আমি এখানে আলু। আলুগুলোকে বেশ ডুমো ডুমো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল, পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। বেশ একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম ফোড়নটাকে। এবার দিয়ে দিলাম আলু। আলুটা একটু নুন দিয়ে আমি ভেজে নেব। এই রেসিপিটাতে আমি হলুদ ব্যবহার করব না। যে কোনো পোস্তর রেসিপিটিতে আপনারা যদি হলুদ না ব্যবহার করেন তাহলে তার টেস্ট আরও দুগুণ বেড়ে যায়। এদিকে আমি আলুটাকে ভাজতে দিয়ে আমি পোস্তটাকে কিছুটা বেটে নেব। আর আমি শিলে পোস্তটাকে বেটেছি, পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা। এদিকে আলুটা আমার ভাজা হয়ে গেল, বেশ লাল লাল করেই ভাজা হয়ে গেছে। আমি এখানে জল দিয়ে দেব পরিমাণ মতো। আমি এখানে চন্দ্রমুখী আলু নিয়েছি বলে আমি বেশি জল দিলাম না। আপনারা আপনাদের এখানে আলু হিসাবে আপনারা জল ব্যবহার করবেন। তো এই সময় আমি গ্যাসটাকে কমিয়ে দিয়ে আলুটাকে একটু সিদ্ধ করে নিলাম। আলু প্রায় দেখুন সিদ্ধ হয়েও গেছে, জলও প্রায় কমে গেছে। এই সময় দিয়ে দেবো পোস্ত বাটাটা। পোস্ত বাটাটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে আমি 1 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। আপনারা এই সময় আপনাদের নুন আর ঝালটা দেখে নেবেন। আমি আমারটা দেখে নিয়েছি। আর দেখুন আলু পোস্তর রেসিপিটি সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমি ওপর থেকে কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো।
তা আলু পোস্ততে নামানোর আগেই কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে দিলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না।